চোখে যা দেখি না তাই হইয়া যাবে, হো তোরা চোখে যা দেখি না তাই হইয়া যাবে। চোখের নজরে মিনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুইজন নদী হইয়া যাবে। তোরা চোখে যা দেখি না তাই হইয়া যাবে, ও তোরা চোখে যা দেখি না।
হ্যালো, সুন্দর তার কথা বা তার জবাব, ভালো জবাব দিয়েছেন। দরা দেবীর কথা বলেছেন, ভালো। স্বয়ং নারায়ণ পথিত সেবা জবাব দিয়েছে ভালো। কয় আমি একটু তাড়াতাড়ি জবাবটা দিয়ে দিই। আসলে আজকে যারা গান শুনতেছে তারা কিন্তু কথা শুনতেছে, তারা কিন্তু কথার পাগল।
হা হা
এই তাড়াতাড়ি করে এই ছোটবেলা আমার বড় ভাই পাগল বাচ্চু সাহেব ওই থাল রেকর্ড করছিল। থাল রেকর্ড বুঝেন না, ওই যে পিন দিয়ে ঘুরায় যেটা। তো একটা গান গাইছিল, তুমি কার ঘরের রমণী গো লাগে চিনি চিনি, কপালে তিলকের ফোঁটা।
লাগে চিনি চিনি, কপালে তিলকের চিকন।
এই গানটা গাইছিল, ঠিক আছে গাবো। কথাটা কেন বললাম, কথাটা বলার একটা কারণ, সে কারণটা হলো মাঝে মাঝে কোনো কোনো জায়গায় কিন্তু রেকর্ড কাটা থাকে, কোনো কোনো জায়গায় ওই যে থাল রেকর্ড যেটা ওটা কাটা। তো কাটা যখন থাকে তখন ওই পিনটা এক জায়গা দিয়েই ঘুরে। তো কার ঘরের রমণী গো লাগে চিনি চিনি, কপালে তিলকের ফোঁটা, একুন গোয়ালিনী, ওই যে এই জায়গাটাই কাটা, মানে এটা খালি কয় চিকুন গোয়ালিনী। এই চিকুন গোয়ালিনী না কয় কয় চিকুন গোয়া, চিকুন গোয়া, চিকুন গোয়া, চিকুন গোয়া।
চিকন গোয়া চিকন গোয়া।
পরে এবার ধাক্কাটা দিলে আবার ক্লিয়ার বাজে, ওই চিকুন গোয়াটা জায়গা। তে তোমার কি ধাক্কা দিয়ে চালানো লাগবো?
এবার প্রশ্ন জিজ্ঞেস করলেন ময়মনসিংহের জালাল খা, মস্ত বড় গায়ক এবং লেখক এবং কবি, তার একটি গান গেলেন। সে গানটার ভিতরে কিছু প্রশ্ন, প্রশ্নগুলো খুব সুন্দর। সে প্রশ্নগুলো হলো কামতত্ত্বের এবং দেহতত্ত্বের। সে প্রশ্নগুলো হলো কামতত্ত্বের এবং দেহতত্ত্বের। তার পাশে আমার বড় ভাই আবার একটা গান লেখছে। সে গানটা লেখছে কি, বৎসরেতে একবার উদয় সকলে করে সালাম, এলো এবার রমজানেরই চান।
রমজানের
তার গানে বলছে, সারা বছর না খায়া থাকি, একদিন থাকি অনাহারে। তোর একদিন অনাহারে আর সারা বছরই না খায়া থাকি, তাহলে এটা রোজা হয় কিভাবে? একদিন মাত্র অনাহার। বালাই তো কইছে, খারাপ কইছে কি? এই যে সারা বছর রোজা, এইটা কোন রোজা? এইটাকে বলা হয় এই দেহের রোজা। এই মুখ দিয়া যেন কোনো সময় মিথ্যা কথা না বলা হয়, এই হাত দিয়া যেন হারাম বা পরের বস্তু না ধরা হয়, এই পা দিয়া যেন কুপথে না যাওয়া হয়, এই কান দিয়া যেন কুশ্রবণ না শোনা হয়, এই মুখ দিয়া যেন এমন কোনো বাক্য আসে না যে বাক্যে কারো মনে কষ্ট পড়ে।
না আসে, না শোনা হয় লাগে।
তাহলে দেহটাকে যখন আয়ত্ত নিয়ে আসে, ওই ব্যক্তি সারা জীবনই রোজা রাখে।
বাহ বাহ বাহ, ঠিক
কি এই যে সারা বছর রোজা, একদিন অনাহার, এই অনাহার আবার একদিন, এটা কোন দিন? সেই গানের লাস্টে আছে, মুর্শিদ যদি করে দয়া, একদিন একটা করব রোজা, দেখবো আছে কি বিধান। পাগল বাচ্চু পাগলামি করে রোজা নামাজ কয় কারে, চিনলাম না এ সংসারে তার কি বিধান। আমার মুর্শিদ যদি করে দয়া, একদিন একটা করব রোজা, দেখবো আছে কি বিধান। ওই যে দয়া যেদিন করব ওই দিনই তোমার রোজা হয়ে যাবে।
হবে হবে।
তার মধ্যে আছে এই যে দুচোখে সব আগুন ফেরেশতারা খাইয়া লায়। যেই দুচোখের আগুনে মানুষ পুইরা ছারখার হয়ে যায়, আর এই দুচোখের আগুন ফেরেশতারা খাইয়া লায়, এই আগুন নিবা ইলায় নিব না। হায় হায়, একটা গান তো মনে হয়ে গেছে গা, কমু নাকি?
এটা যে কোন দুজক, এই দুজক সবের মধ্যে আছে, এই দুজক সবার মধ্যে আছে। গানের আগে একটা কথা বলি কি, নতুন বিয়া যদি কারো হয়, সন্ধ্যারাইতে কয় আজকে কেয়ামত কইরালাম, ইশারায় বুঝছেন কইলে। যদি কেউ নতুন বিয়া করে সন্ধ্যারাইতে মনে মনে কয় কেয়ামত কইরালাম, মানে কেয়ামত করবো দূরের কথা, সন্ধ্যারাইতে ড্রেসিং টেবিলের সামনে যে দেখি বাবা রে বাবা চেহারাটা কত নূর জলমল করতেছে।
আই
ভোর রাত্রে ওইটা যখন ড্রেসিং টেবিলের সামনে আবার যায়, এই নূরগুলা সব
সব উড়াই লিছে গা, উড়াই।
বুঝেন না ইশারায় কেয়ামত কইরালাম কইয়া লাস্টে নিজে কেয়ামত হইয়া গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
তো এমন আগুন, সেই আগুন মিনিটের মধ্যে আবার আগুন নিভা যায়। সেটা কিন্তু এই যে মেসের কাঠির আগুন না, এটা দেহের আগুন।
না
আবার এই আগুন যে নিভায়, যে দুজকের ফেরেশতারা খেয়ালা, এই গানটা গেল।
হ্যাঁ, মিউজিক শুনে বকশিস হয়ে পড়ছে, বকশিস।
আসলে তো বাবা বকশিস কিছু না, এই বাইলিংয়ে যে মিউজিকটা বাজাইলাম হয়তো অনেকের মনে আছে, অনেকের মনে নাই। অনেক আগে আমি ছোটবেলা একটা ছবি দেখছিলাম, ছবিটার নাম আমার মনে আসতেছে না, নায়ক নায়িকা কেটাই ছিল জানি না। আমি ছোটবেলা ছবিটা দেখছিলাম আনারকলি হলে। হয়তো আপনাদের ইতিহাসটা বললে মনে হবে, সেটা হলো নায়িকা যখন গান গায় অঝরে বৃষ্টি আসে, মেঘ আয়রে মেঘ আয়রে। নায়িকা যখন গানটা গায় তখন অঝরে বৃষ্টি আসে। সে গানটা বাজাইলাম, আর গানটাতে শুনি সে MONJIAR ওয়ান আমার বাবাজি, তার অন্তরে লাগছে, সে একশত টাকা দিয়েছে। ধন্যবাদ। গানটা গাইতে হয়, গানটা একটু খেয়াল করে শুনবেন যে আগুন জ্বলে কই আর নিবে কই। এই বাবা মিউজিকগুলি একটু কমায় দাও, গানের কথা যদি না বোঝা যায় একটু কমায় দাও মিউজিকগুলো। হ্যাঁ, তোমার মাইক ভালো, সাউন্ড ভালো, এটা আমি স্বীকার করি। অনেক জায়গায় গেলে মাইকগুলোর সাজেশন দিতে বাড়াও কমাও বাড়াও কমাও, তোমারে বলতে হয় না, তোমার সাউন্ডটা খুবই ভালো। ও তোর মালকোটার দন হরে নিল রে, ও তোর মালকোটার দন হরে নিল ঘরের কুনি ব্যঙ্গে, অসময়ে নাও দৌড়াইলা গাঙ্গে, এবার না বুঝিয়া রঙ্গে অসময়ে নাও দৌড়াইলা গাঙ্গে।
ও তোর মাল কুটার মাল হরে নিল রে, ওরে তোর মাল কুটার মাল হরে নিল করে কোনা ব্যাঙ্গে, ও সময়ে নাও দৌড়াইলে গাঙ্গে। আরে না বুঝিয়া সময়ে নাও দৌড়াইলাম গাঙ্গে।
আপনারা কি বাবা রাগ হইতেছেন? তোর মাল কোটার দন হরে নিল, ঘরের কুনি ব্যাঙ্গে, বুঝেন নাই?
ব্যাঙ্গে
এটা কিন্তু সাইড ঠেঙ্গা ব্যাং না, এটা ঘরের কোনায় থাকে যে পোড়া পোড়া সিট, সেই ব্যাঙ্গের কথা বলি নাই।
দু ঠেঙ্গা দু ঠেঙ্গা ব্যাং
আমগো প্রত্যেকের ঘরে দুই ঠেঙ্গা ব্যাং আছে,
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
কি আসেনি? ওই যে কেয়ামত কইরালাম, নিজেই কেয়ামত হয়ে গেছে। ওদের মালকোটা দান হরে নিল ঘরের কুনি ব্যাঙ্গে, অসময়ে নাও দৌড়াইলা গা
দৌড়াইলাম গাঙ্গে। আরে না বুঝিয়া রঙ্গে সময়ে নাও দৌড়াইলাম গাঙ্গে। আমি না বুঝিয়া রঙ্গে সময়ে নাও দৌড়াইলাম গাঙ্গে।
মনরে, ওরে লুবি মন মন মনরে। বাবা সেই গাঙ্গের দেই ইশারা, একটা মুখ তিনটি ধারা, সেই গাঙ্গের দেই ইশারা, একটা মুখ তিনটি ধারা, সর্বসাধু সাধু হারা যাইয়া সেই গান, সেই গাঙ্গের দেই ইশারা, একটা মুখ তিনটা ধারা, বুঝেন নাই?
তিনটি দ্বারা।
একটা দা লাল পানি আহে, আরেকটা দা সাদা পানি আহে, আরেকটা দা গিয়া রঙের পানি আহে। সাবধান, লাল পানি আইলে সাবধান, বুঝেন নাই? মুখ কিন্তু একটা, রাস্তা কয়টা? তিনটা।
তিনটা।
বাবা সেই গাঙ্গের দেই ইশারা, একটা মুখ তিনটি ধারা, কত সাধু সর্বহারা যাইয়া সেই, আরে কত সাধু সর্বহারা যাইয়া সেই নদীর ভাগে ভাগে কুম্ভীর থাকে রে,
ও নদীর বাঁকে বাঁকে কুমির থাকে রে।
ও নদীর ভাগে ভাগে কুম্ভীর থাকে, খায় মানুষ রঙ্গে নাও দৌড়াইলা গা
না বুঝিয়া রঙ্গে অসময়ে নাও দৌড়াইলাম গাঙ্গে। না বুঝিয়া রঙ্গে অসময়ে নাও দৌড়াইলাম গাঙ্গে।
মনরে, ওরে লুবি মন মন মনরে। আরে কাম নদীর তরঙ্গ ভারী, কত নাইয়া বইটা সারি, কাম নদীর তরঙ্গ ভারী ছোট, আরে কাম নদীর তরঙ্গ ভারী, কত নাইয়া বইটা সারি, হাবুডুবু খাইল সেই গা।
গাঙ্গে।
বাবা কাম নদীর তরঙ্গ ভারী, কত নাইয়া বইটা সারি, হাবুডুবু খাইল সেই।
ভারী গাঙ্গে।
কতদিন ফুরাইল আয়ু গেল রে,
আরে এতদিন ফুরাইল আয়ো গেল রে,
কতদিন ফুরাইল আয়ু গেল, দেহ যাবে ভেঙ্গে অসময়ে নাও দৌড়াইলা। এরাক দিন ফুরাইল আয়ু গেল, দেহ যাবে ভেঙ্গে।
ভেঙ্গে।
বাবারে যদি কই বাবা কি ওই উলুখোলা বাজারতে এক মুন্না বোঝা একটা আর দুইটা বাইতায় পরে বাবায়। আর ভোলারা যদি কই ভোলা বাবার এক কাম কর, ওই যে বাজারতে এক মন চাইলাম দিব, বাবা আমার মাথা ঘুরায়, এক মন লই আমি যাইতাম না। বাবাই যায় ভোলার মাথা ঘুরায়। কি এরকম আসেনি?
বমি বমি ভাব।
কারণ হিসাব কিতাব নাই। আল্লাহর রহমতে আপনাকে দোয়ায়, মা বাবার দোয়ায়, আল্লাহর রহমতে আপনাকে চরণের আশীর্বাদে আমার বয়স যে একাত্তর, কেউ বিশ্বাস করবো? এ হজের তাই আর দাঁড়িয়ে রেখেছি, নাইলে তুমি তো জুয়ান আমি অহন।
বাবা বা
কি
কথা সত্য। হ্যাঁ
আমার বয়স যে একাত্তর, কেউ বিশ্বাস করবো?
না,
এ হজের তাই আর দাঁড়িয়ে রাখছি। এই যে এই ফুলাটাই কয় বাবা আপনাকে জুয়ানি হইতাছেন,
হাই হাই কয় কি কয় কি,
নিচতলায় তালা মারতিব।
হা খুব খেয়াল করে।
আমাদের যিনি রাসূল, রাসূলের সব দিক দিয়া সহযোগিতা করেছেন কে? বিবি খাদিজা।
এই
খাদিজা সহযোগিতা করেছেন আমার রাসূলকে। কেননা হাদিস বুখারীতে বলছে বিবি খাদিজার বাড়িটা আর হেরা গুহাটা বাংলা মাইলের মাপে তিন মাইল দূরত্ব।
এই
হাদিস বুখারীতে লেখছে। এখন তো কিলোমিটার, তাই না?
হ্যাঁ
আগে কি মাপতাম আমরা?
Mile mile.
mile mile
Mile. এই বাংলা মাইলের মাপে তার বাড়ি থেকে হেরা গুহার দূরত্ব হইল কয় মাইল?
তিন মাইল
তিন মাইল। এই তিন মাইল বিবি খাদিজা একবার হাইটা যাইতো তিন মাইল, আবার হাইটা নবীর কাছে খানা নিয়ে যাইতো, আবার হাইটা খানা দিয়া বাড়িতে আসতো।
আসতো।
একবার যাইতো দুপুরে, আবার যাইতো বিকালে। তুলে একবার তিন মাইল যাইতো, আবার তিন মাইল আইতো, ছয় মাইল। আবার বিকালে তিন মাইল যাইতো, তিন মাইল আইতো, কয় মাইল?
বারো মাইল।
বারো মাইল। এখন বর্তমান যারা বৈজ্ঞানিক ডাক্তার, তারা অনেক কিছু রিসার্চ করে কয় আটু কাফে আপনি আডাউডি কইরেন। কি ডাক্তাররা কয় না? ওই আমার রাসূলকে ফলো করে এখনো তারা বৈজ্ঞানিক এই কথা কয়, হাইটেন হাইটেন, কি কয় না?
তাহলে হ্যাঁ গো ডায়াবেটিস হইব নাম গইব, আমরা বারোটার সময় ঘুমের তুই উঠি। এই কারণেই কইলাম, এই যে বিবি খাদিজা নবীকে খালি একদিক দিয়া না, ধনে রত্নে টাকা পয়সায় সম্পদে মান সম্মান সব দিয়া নবীকে সহযোগিতা করেছেন।
করেছে
বাবা সেই গাঙ্গের দেই ইশারা, একটা মুখ তিনটি ধারা, কত সাধু সর্বহারা যাইয়া সেই গান।
গাঙ্গে।
নদীর ভাগে ভাগে কুম্ভীর থাকে রে,
ও নদীর বাঁকে বাঁকে কুম্ভীর থাকে রে,
ও নদীর ভাগে ভাগে কুম্ভীর থাকে, খায় মানুষ রঙ্গে, অসময়ে নাও দৌড়াইলা গাঙ্গে। এবার না
না বুঝিয়া রঙ্গে অসময়ে নাও তোরাইলাম গাঙ্গে। না বুঝিয়া রঙ্গে অসময়ে নাও তোরাইলাম গাঙ্গে।
মনরে ওরে লুবি মান মান, সেই গাঙ্গের অথই জলে কত লক্ষ লক্ষ মানুষ মরে, সেই নদীর অথই জলে কত লক্ষ লক্ষ মানুষ মরে, দুই একজন ভাসতে পারে দয়াল থাকলে সব।
সঙ্গে
এক কথা কই কষ্ট পান আপনারা রাগন। সেই নদীর অথই জলে কত লক্ষ লক্ষ মানুষ মরে, দুই একজন ভাসতে পারে দয়াল থাকলে।
সঙ্গে
এটা আমার কথা না, আপনারা জানেন। সায়েন্স কি কয়, বাবার এক ফুটা বীর্যের মধ্যে লক্ষ লক্ষ শুক্লকীট থাকে, এই সাধারণ চোখে দেখা যায় না।
থাকে না।
অনবৃক যন্ত্র দিয়ে যখন দেখবেন তখন দেখবেন যে লক্ষ লক্ষ শুক্লকীট তার মধ্যে সাঁতার খেলতেছে। মুরব্বীরা কয় দই বেশি খায়েন, দই বেশি খায়েন, কারণ দই খেলে হজম শক্তি হয়। আর অনবৃক যন্ত্র দিয়ে যদি এক নজর কেউ দই দেখে, জীবনে ওই লোক দই খাইত না।
আহা,
কেন? ওই দইয়ের মধ্যে লক্ষ লক্ষ কীট, আর ওইটা যখন খাবেন, ওই যে আপনি যা কিছু খাইতেছেন ওই কীটে খায়া হজম শক্তিটা বাড়ায় দিছে। তাহলে বাবার শুক্ল কীটের মধ্যে এক ফুটা বীজের মধ্যে লক্ষ লক্ষ শুক্ল কীট, তার মধ্যে ওই যে কয় না চৌরাশি লক্ষ জুনি ভ্রমণ করার পরে মানব জন্ম।
মানব জনম
এই চৌরাশি লক্ষ জুনি, এই লক্ষ লক্ষ কি মার গর্ভে আসে? আসে না। ওই যে দুই একজন ভাসতে পারে দয়াল থাকলে সঙ্গে।
সঙ্গে কথা সত্য।
মন রে ওরে লুবি মন মন রে,
এ
বাবা সেই নদীর অথই জলে কত লক্ষ লক্ষ মানুষ মরে, দুই একজন ভাসতে পারে দয়াল থাকলে।
সঙ্গে।
এরা একটা গল্প আপনারা শুনছেন, নিজামুদ্দিন আউলিয়া একশো একটা খুন কইরা নাস্তা খাইতো। কি শুনেন না এই গল্পটা?
হ্যাঁ হ্যাঁ
নিজামুদ্দিন আউলিয়া একশো একটা খুন কইরা নাস্তা খাইতো, আর এক খুনে আউলিয়া। কি?
হ্যাঁ,
আচ্ছা বাবা একটা কথা কই, আপনারা খেয়াল করবেন, এই বেটা একশো একটা খুন কইরা কইতো খাইতো নাস্তা। এই আপনাকে এলাকার কথা কই, এই এলাকায় সারা দুই চার গ্রাম খুঁজা আজ থেকে পঞ্চাশ বছর আগে বা চল্লিশ বছর আগে এই দুই চার গ্রাম খুঁজে একশো লোক মানুষ পাওয়া যেত নি।
না না,
অন্য জায়গাটা বাদ দিলাম, এই এলাকার কথাই কই, এই দুই চার দশ গ্রাম খুঁজা একশো লোক পাওয়া যেত নি। কয়টা বাড়ি ঘোরা ছিল আগে? আরে ওই সময় যদি বেড়া একশো একটা খুন কইরা নাস্তা খায়, মানুষগুলো পাইতো কই?
আরে বাবা রে বাবা, হ্যাঁ
কি বাবা, কি চিন্তার কথা না? ডেলি একশো একটা খুন কইরা করতো খাইতো নাস্তায়, মানুষগুলা পাইতো কই?
নাস্তা।
কিন্তু আসলে বেটাই দেহের বিচার করছে। এই মানুষ দুইরে কি চাক্কুদা ফারদা মেরে লিছে? মানুষ দুইরে কি জব করে লিছে? না, সে খুন করছে। আপনিও খুনি, আমিও খুনি, আমরা প্রত্যেকটা মানুষ খুনি। কোনো ব্যক্তি বুকে হাত দা বলতে পারবে না আমি খুন করি নাই।
হ্যাঁ
হইলে কেউ সরাসরি করছে, আমি ব্যাখ্যা দিব না, ইশারাই কুমু। হইলে সরাসরি গিয়ে কোনো খুন করছে, আর সরাসরি না করলে খালে বিলে এমনি ফালাই দিছে, আর নাইলে ঘুমের গড়িল করছে। কি
ঠিক
হ্যাঁ
তাইলে আপনি কি খুনির মার্ডারই না? হ্যাঁ, আরে হুজুর গোটা বাদ দিলাম, এইটা তো আমি যাবো না, হুজুর গোটা বাদ দিলাম। আর না হইলো ঘুমের গড় করছে।
একটা কিছু হয়। হ্যাঁ
তাহলে প্রত্যেকটা মানুষই আমরা খুনি। আর এই দেহটার খুনের হিসাব কইরা নিজামুদ্দিন আউলিয়া খুন করেছে, মত মানুষ জবাই করে নাই। মনরে ওরে লুবি সেই নদীর অথই জলে কত লক্ষ লক্ষ মানুষ মরে, দুই একজন ভাসতে পারে দয়াল থাকলে।
সঙ্গে
চৌরাশি লক্ষ ভ্রমণ করে রে,
চৌরাশি লক্ষ ভ্রমণ করে রে,
চৌরাশি লক্ষ ভ্রমণ করে মানুষ আর করিস না ফান্দে, অসময়ে দৌড়াইলা গান।
না বুঝিয়া রঙ্গে অসময়ে নাও দৌড়াইলাম গাঙ্গে।
বাবা
বুঝিয়া রঙ্গে অসময়ে দৌড়াইলাম গাঙ্গে।
মনরে ওরে লুবি মন মনরে, পাগলা মনির পাগলা বচন, দিন থাকিতে করো সাধন। পাগলা মনির পাগলা বচন, দিন থাকিতে করো সাধন, নইলে হারা বীরতন কাঁদবি অবশ্যে।
শেষে
আয় পাগলা মনির পাগলা বচন, দিন থাকিতে করো সাধন, নইলে হারা বীরতন কাঁদবি অব।
শেষে
বৎসরেতে ছত্রিশ দিন রে,
আরে বছরে ছত্রিশ দিনে রে,
আরে বৎসরেতে ছত্রিশ দিন প্রভু আসে রঙ্গে, অসময়ে নাও দৌড়াইলাম।
না বুঝিয়া রঙ্গে অসময়ে নাও দৌড়াইলাম গাঙ্গে। আরে না বুঝিয়া রঙ্গে অসময়ে নাও দৌড়াইলাম গাঙ্গে।
মালকুটার জন হরে নিল রে,
আরে তোর মাল কুটার মাল হরে নিল রে।
মালকুটার জন হরে নিল ঘরের কুনি ব্যঙ্গে, অসময়ে নাও দৌড়াইলা গাঙ্গে। এবার না বুঝিয়া রঙ্গে অসময়ে নাও দৌড়াইলা গাং। জবাব পান নাই। আগুন ফেরেশতারা খায়, কিন্তু একটা বাকি রয়েছে কইলে, বাকি রয়েছে কোনটা কন্ত? শয়তানে বেহেশত যায় কেমনে? কথাটা আছে না? শয়তানে বেহেশতে যায় কেমনে, এটা কোন বিচারে?
কেমনে?
আরে শয়তান হের তো এটা বেহেশত।